তো হ্যাঁ হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। তো mohunbagan শিবিরের গোলকিপার বিশাল ক্যাথ কিন্তু প্রথম দিনই বাজিমাত করলো ইন্ডিয়ান টিমে। তো কালকে কিন্তু ইন্ডিয়া খেলা ছিল, তোমরা নিশ্চয়ই জানো ইন্ডিয়া সেই ম্যাচটা কিন্তু তিন জিরো গোলে জিতেছে। প্রায় দেড় বছর পর ইন্ডিয়ার জয়ের মুখ দেখলো এবং বিশাল ক্যাথের আগমন এবং জয়ের মুখও দেখলো মোহন Indian team, Indian football team. তো বিশাল ক্যাথ প্রথম দিনই বাজিমাত করলো, কেন বলছি, প্রথম দিনই কিন্তু ইন্ডিয়া টিম ম্যাচ জিতলো, তার সঙ্গে কিন্তু বিশাল ক্যাথ গোলকিপিং করলো এবং ক্লিন শিট রাখলো ইন্ডিয়ার টিম। ক্লিন শিট রেখে কিন্তু ম্যাচটা জিতলো, প্রায় তিন গোলে কিন্তু ম্যাচটা জিতেছে ইন্ডিয়া টিম। তো সেক্ষেত্রে গোলকিপিংয়েরও কিছুটা দায়িত্ব আছে, গোলকিপিং অসাধারণ গোলকিপিং করেছে বিশাল ক্যাথ, গোল হতে দেননি এবং ক্লিন শিট রেখেছে। তো মানুয়েল মার্কেস রোকাক তো বুঝতেই পারছে বিশাল ক্যাথ কী মানের ফুটবলার, কী মানের গোলকিপার, যে তাকে চান্স দিয়ে সে কিন্তু কোনো রকমই ভুল করেনি। তো এই প্রথম কোনো কোচ বিশালকে চান্স দিল এবং ইন্ডিয়া টিম সাফল্য পেল এবং থ্রি জিরো গোলে জয় পেল এবং ক্লিন শিটও রাখলো বিশাল ক্যাথ। তো যাই হোক, এবার নেক্সট আপডেটটা যেটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan শিবিরের প্লেয়ার লিস্টন কোলাসো বা ইন্ডিয়ান প্লেয়ার লিস্টন কোলাসো, কাল লিস্টন কোলাসো কিন্তু দুর্দান্ত একটা হেডে গোল করেছে, আমরা দেখেছি অসাধারণ কালকে খেলেছে, প্রচুর চান্স ক্রিয়েট করেছে এবং শেষমেশ একটা হেডে গোলও করেছে এবং সেই দুর্দান্ত সেলিব্রেশনও করেছে। এবং mohunbagan এর তরফ থেকে কিন্তু অসাধারণ পারফরমেন্স দিয়েছে শুভাশিস বোসও এবং লিস্টন কোলাসো দুজনই। এবং ইন্ডিয়া টিমের হয়ে যে তিনটে গোল হয়েছে, তিনটে গোল করেছে, একটা হচ্ছে রাহুল ভেকে, একটা লিস্টন কোলাসো, একটা হচ্ছে সুনীল ছেত্রী। তো সুনীল ছেত্রী কামব্যাক করেছে, তার পঁচানব্বইতম গোলটা কিন্তু কাল সুনীল ছেত্রী কাল করেছে ইন্ডিয়া টিমের জার্সি গায়ে, সে কামব্যাক করে আবারও কিন্তু সে গোল করলো। তো যাই হোক, কালকে ইন্ডিয়া টিম অনেক দিন বাদে ম্যাচ জিতলো, অসাধারণ পারফরমেন্স করেছে। ম্যানুয়েল মার্কেস রোকার কিন্তু ফার্স্ট উইনিং ম্যাচ এবং থ্রি গোলে কিন্তু জয়লাভ করেছে। দুর্দান্ত পুরোপুরি ইন্ডিয়া টিম খেলেছে। আশাবাদী ছিলাম কালকে আমরা হয়তো ইন্ডিয়া টিম মানে যাদের সঙ্গে খেলা পড়েছিল তাদেরকে হয়তো আমরা হারাতে পারবো, এমনটাই কিন্তু আশা ছিল, সেটাই হয়েছে। অসাধারণ পারফরমেন্স করেছে ইন্ডিয়া টিম কালকে। তো যাই হোক, লিস্টন কোলাসোর গোল কালকে আমার দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত হেডে কিন্তু গোলটা করেছে।
নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা কইব সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan শিবিরে কিন্তু একটা বিশাল প্লেয়ারকে টার্গেট করতে চলেছে, সেটা শোনা যাচ্ছে, সত্যি কি মিথ্যে জানি না। তাও বা লিস্টন কোলাসোর জায়গায় সেই প্লেয়ার আসবে, লিস্টন কোলাসোকে নাকি বসিয়ে রাখবে, আমার তো তা মনে হয় না। তো যাই হোক, প্লেয়ারটার নাম তোমাদের শুনিয়ে রাখি। প্লেয়ারটা হচ্ছে F C Goa player Brison Fernandes. তো অবশ্যই জানো ব্রাইসন ফার্নান্ডেস দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, গোল করছে প্রতিটা ম্যাচে দুটো করে একটা করে তো গোল করছেই গোয়ার হয়ে। গোয়াকে প্রচুর ম্যাচেস জিতিয়েছে এবং অসাধারণ পারফরমেন্স করছে। তো খবর সূত্রে জানা যাচ্ছে নাকি লিস্টন কোলাসোকে বাদ দিয়ে বা বসিয়ে ব্রাইসন ফার্নান্ডেসকে নাকি নিয়ে আসা হবে mohunbagan শিবিরে। তো ব্রাইসন ফার্নান্ডেসকে যদি mohunbagan শিবিরে আনতেও হয় কোনো রকমই কিন্তু লিস্টন কোলাসো বসবে না। লিস্টন কোলাসো হচ্ছে অ্যাজ এ এক্সপিরিয়েন্স প্লেয়ার, আর ব্রাইসন ফার্নান্ডেস এই সবে তার খেলা শুরু হয়েছে, সে ভালো পারফরমেন্স দিচ্ছে। পরের মরশুমে কিন্তু এমনই পারফরমেন্স দিতে দেখলুম যে সে একদম ভালো খেলতেই পারছে না। কিন্তু লিস্টন কোলাসো ইন্ডিয়ান প্লেয়ার, মানে তোমার এক্সপিরিয়েন্স প্লেয়ার, প্রতিটা ম্যাচ খেলবে, প্রতিটা সিজন কিন্তু ভালো খেলবে, গোল করবে। লিস্টন কোলাসোর সঙ্গে কোনো রকমই তুলনা করা যায় না। তো সেক্ষেত্রে লিস্টন কোলাসোর জায়গায় যদি ব্রাইসন ফার্নান্ডেসকে আনা হয় সেটা কিন্তু পুরোপুরি গুজব, ভুল খবর হতে চলেছে, এটা আমি এখন থেকেই বলে দিচ্ছি। এবং যদি লিস্টন কোলাসোর ব্যাকআপ হিসেবে আনা হয় তাহলে অবশ্য প্লেয়ারটা আসছে, এটা কিন্তু কনফার্ম। তো যাই হোক, দেখা যাক কী হয় না হয়। তো ভিডিওটা এইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।